জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক গাড়ি চালক আব্দুল মালেককে দুদক আইনের দুটি ধারায় তেরো বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। রোববার ঢাকার বিশেষ জজ আদালত ছয়ের বিচারক জাকারিয়া হোসেনের আদালত এ রায় দেন। দুদকের আইনজীবী বলছেন, অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় এ রায় দিয়েছেন আদালত। এছাড়া অবৈধভাবে অর্জিত এক কোটি পঞ্চাশ লাখ একত্রিশ হাজার টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্তের নির্দেশ দিয়েছেন আদালত। তবে আইনগতভাবে এই রায় সঠিক হয়নি দাবি আসামি পক্ষের আইনজীবীর। সবশেষ দুর্নীতির অভিযোগে দুই হাজার একুশ সালে মালেকের বিরুদ্ধে মামলা করে দুদক। পরের বছরই আদালতে অভিযোগপত্র জমা দেয় সংস্থাটি। এরপর শুরু হয় আনুষ্ঠানিক বিচার। আগামী ষোলো এপ্রিল মালেক ও তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অপর একটি মামলার রায় ঘোষণা করবেন একই আদালত।
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ এবং তথ্য গোপনের দুটো অভিযোগ ছিল, দুটো ধারাই সুনির্দিষ্টভাবে প্রমাণিত হয়েছে। তার জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদের যে যে ইটা ছিল, অভিযোগ ছিল, সেটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়। তার বিরুদ্ধে দশ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে এবং এক লক্ষ টাকা জরিমানা করেছে, অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে।
মামলায় দেখা গেল সর্বসকল মালেক সাহেবের সম্পত্তির পরিমাণ দুই কোটি টাকার উপরে এবং সেখানে পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংক লোন আছে। সেই সময় বলা হয়েছিল, মিডিয়া থেকে আপনারাই বলেছিলেন, শত শত কোটি টাকার মালিক, কয়েকটা গাড়ির মালিক, একাধিক বাড়ি আসছে।